বিজেপি থেকে তৃণমূলে গিয়ে তার ভোটে পিছিয়ে পড়ার কোনো আশঙ্কাই নেই। মতুয়াদের বাদকুল্লায় একটি ধর্ম সম্মেলনে গিয়ে এমনটাই জানালেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী।
দেখুন, পিছিয়ে পড়ার কোনো আশঙ্কা নেই। সমস্ত নেতৃত্ব, দলীয় সমর্থকরা সঙ্গে আছেন এবং তার বাইরেও যত মানুষ আছেন তারা কিন্তু স্নেহাশিস, আশীর্বাদ, ভালোবাসা বর্ষণ করছেন।
নদিয়ার বাদকুল্লায় পাগলা বাবার মন্দিরে মতুয়াদের একটি ধর্ম সম্মেলনে আজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানাঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। সঙ্গে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ জেলার তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি এবং রানাঘাট কেন্দ্রের তৃণমূলের পর্যবেক্ষক সব্যসাচী দত্তসহ অন্যান্য তৃণমূল নেতারা। বাদকুল্লার কদমতলা অঞ্চলে মতুয়াদের একটি ধর্ম সম্মেলন শুরু হয়েছে, সেখানেই অতিথি হিসেবে উপস্থিত হয়ে মুকুটমণি জানান, বিজেপি থেকে তৃণমূলে আসায় তার ভোটে পিছিয়ে পড়ার কোনো আশঙ্কাই নেই, বরং এই কারণে সব ধর্মের সব মতের মানুষের ভোট তিনি পাবেন এবং তিনি মানুষের জন্য কাজ করতে যান। তিনি আরও জানান, মূলত প্রতিশ্রুতি রক্ষা করতেই তিনি বিজেপি থেকে তৃণমূলে এসেছেন। তিনি আর কি জানালেন, আসুন আমরা শুনে নেব।
দেখুন, এটা রাজনীতির মঞ্চ নয়, তবু আমি বলবো যে সমস্ত মতুয়া, সনাতনী এবং সমস্ত ধর্মের বর্ণের মানুষ রানাঘাট লোকসভায় আমার সঙ্গে আছেন। আমি স্পষ্টতই একশো শতাংশ আশাবাদী।
এক- আপনি আগেও একটা অন্য দলে দাঁড়িয়েছিলেন, এবার দল বদল করলে এ- এ- অন্য তৃণমূলে এলেন, এটা কি আপনাকে বেনিফিটেড করলো নাকি এটা আপনি পিছিয়ে পড়ার আশঙ্কা করছেন, কি মনে করছেন?
দেখুন, পিছিয়ে পড়ার কোনো আশঙ্কা নেই। সমস্ত নেতৃত্ব, দলীয় সমর্থকরা সঙ্গে আছেন এবং তার বাইরেও যত মানুষ আছেন তারা কিন্তু স্নেহাশিস, আশীর্বাদ, ভালোবাসা বর্ষণ করছেন। আমি আশা রাখি তাদের জন্য সংসদে গিয়ে কাজ করতে পারব।
আপনি যে এমএলএ ছিলেন, তার সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কি ভোট প্রচারে বা পরবর্তীতে যদি যেতেন সেই অভিজ্ঞতাকে কি কাজে লাগাবেন?
অবশ্যই এমএলএ হিসাবে কাজ করার অনেকগুলো বাউন্ডারিজ রয়েছে, হিন্ডারেন্স রয়েছে, সেইগুলোর বাইরে গিয়ে আমি কাজ করার সুযোগ পাবো। মানুষের জন্য বড় বড় সমস্যাগুলো নিরসন করার সুযোগ পাবো। আমি কৃতজ্ঞ থাকবো মানুষের আশীর্বাদ, ভালোবাসা মাথায় নিয়ে।
একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আপনি তৃণমূলে এসেছেন, তা কি ওনার মধ্যে কি ইউএসপি দেখলেন যে যে কারণে আপনি তৃণমূলে যোগদান করলেন?
দেখুন, মানুষের সেবা করাটা অত্যন্ত প্রয়োজন। প্রতিশ্রুতি দেওয়া, প্রতিশ্রুতি পূরণ না করলে সেটা মিথ্যা প্রতিশ্রুতি হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি স্পষ্টতই বিশ্বাস করি যে রানাঘাট লোকসভার মানুষ আমার উপরে ভালোবাসা, তাদের আশীর্বাদ রেখেছেন, ভরসা রেখেছেন। আমি তাদের জন্য সর্বোচ্চ পর্যায়ের কাজ করতে চাই।